শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। লাস্ট দুই দিন আমি যে ইন্ট্রোটাই দিইনি সেটা কিন্তু তোমরা কেউ আমাকে ধরিয়ে দাওনি। আসলে হয়েছেটা কি, ব্লগটা তো শুরু করে দিয়েছিলাম কিন্তু ইন্ট্রোটা যে দেওয়া হয়নি, আর সেটা যে যখন আমি এডিট করেছি তখন আর দ্বিতীয়বার চেক করিনি। আসলে এরকমটাই হচ্ছে, আমি এডিট করছি কিন্তু ওই চেক করাটা আর হচ্ছে না, আর সেই কারণেই না ওই ইন্ট্রোটা যে আমি দিইনি সেটা আমি খেয়ালই একদম করিনি। আর আমি জানি তোমাদের মধ্যে অনেকেই আছো যে আমার এই ইন্ট্রোটা শুনতে ভীষণ ভালোবাসো, তো সরি আজকে সেই কারণে প্রথমেই ইন্ট্রোটা দিয়ে নিলাম। ঠাকুর ঘরের কাজগুলো সেরে চলে এসেছি, আর এই তো এবার চা করে নিচ্ছি। বাবাও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাটমন্দিরে বসে আছে যে আমি গরম গরম চা বাবাকে দেবো। তো এই যে বাবার জন্য এখানে লিকার চা করে নিলাম, আর মা এখন চা খাবে না, ওই দিদি আসলে তারপর খাবে। রান্নার জায়গাটা অগোছালো থাকলে আমার মোটেও ভালো লাগে না, সব সময় চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রেখে দেওয়ার। যখনই কোনো মশলাপাতির কৌটো হোক বা চা দুধ চিনি যে কৌটোই নামাই না কেন, সেগুলো যখনই তার কাজ শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গেই চেষ্টা করি সেই কৌটোগুলোকে আবার ঠিক জায়গায় রেখে দেওয়ার। এতে করে ওই রান্নার জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, দেখতেও ভালো লাগে, আর খাটনিটাও কিন্তু কম হয়। সেটা রান্নাঘর হোক অথবা ঘর, যেটাই হোক না কেন, সুন্দর করে গোছানো গোছানো থাকলে সেখানে কিন্তু আমাদের একটা পজিটিভিটি কাজ করে। কিছুদিন যাবত তোমাদের সাথে কিন্তু আমার এই চা খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয় না। এই ক্লিপিংটা তোমরা দেখতে ভীষণই ভালোবাসো, আমার চা খাওয়া দেখতে তোমরা অনেকেই পছন্দ করো, সেটা কমেন্টেও জানাও, তো সেটা আমি জানি। তো ভাবলাম আজকে একটুখানি বসে চা খাওয়া যাক এবং সেটাও তোমাদের সাথে শেয়ার করা যাক। আসলে একদমই তো সময় পাই না, সব সময় যেন একটু তাড়াহুড়ো আমার মধ্যে লেগে থাকে। সময় মতন কাজগুলো সারতে গেলে বসে চা খাওয়ার মতন সময় কিন্তু সত্যিই একদম থাকে না। শুধু বসে চা খাওয়া বলে নয় গো, এখন একদমই সময় পাই না, মানে সব সময় হাঁটার থেকে দৌড়ই বেশি, কোনো সময় হেঁটে তো চলি না, সব সময় দৌড়ে দৌড়ে কাজগুলোকে শেষ করার চেষ্টা করি। প্রচুর কাজ আর মানুষ মাত্র একটা, বুঝতেই পারছো কতটা চাপ রয়েছে আমার ওপর। তবে হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে সবটাই ধীরে ধীরে সামলে উঠতে পারছি এবং সেটা আমার কাছে অনেক একটা বড় বিষয়।
স্বাদের সফর। কয়েকদিন ধরেই তুমি আমাকে কমেন্ট করছো এবং এটাও জানি যে তুমি আমার নতুন বন্ধু। তো প্রতিদিন তুমি যে আমাকে কমেন্ট করো সত্যিই আমার কিন্তু ভীষণ ভালো লাগে এবং তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট প্রতিটা দিন আমাকে করো, তার জন্য কিন্তু সত্যিই আমি অনেকটাই অনুপ্রেরণা পাই। তো আশা রাখবো ভবিষ্যতেও অনেকটা ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো, যেমন ভালোবাসার হাত এতদিন ধরে আমার সাথে বাড়িয়ে রেখে দিয়েছো, আগামী দিনেও তোমাদেরকে পাশে পাবো। তো এদিকে সকালের জলখাবারটা বসিয়ে নিলাম। আজকে কিন্তু ওই আলু আর পটল দিয়েই বাটি চচ্চড়িটা করে নিচ্ছি, আর তার সাথে তো রুটি হবেই। তরকারিটা এদিকে বসিয়ে দিয়ে গ্যাসটা সিম করে দিলাম, হতে থাক। আর এদিকে আমি বাসন যেগুলো অনেক জমেছে কলপারে সেগুলোকে একটু মেজে ঘষে নিই। গতকাল যেগুলো একটু বেলা করে ধোয়া হয়েছিল সেইগুলো জল তো ঝরে গেছে, মানে প্রায় শুকিয়ে গেছে, কিন্তু এখনও যেন ওই ভেজা ভাবটা রয়েছে। তো বাইরে মেলে দিলাম, একটু রোদ লাগুক, শুকিয়ে গেলে ঘরে তুলে নেব। এখন এই শীতকালটা এমনই হবে যে একটু বেলা করে কাচাকুচি করলেই না সেগুলো তো একদমই শুকোবে না। আর শীতের দিকটাতে যেহেতু রোদের তাপটাও কম থাকে আর প্রায় দিনই ওই মেঘলা হয়েই কেটে যাবে, তো তখন কিন্তু সত্যিই জামা কাপড় শুকোতে ভীষণই অসুবিধা হবে। আর যেহেতু ঘরে ফ্যানও চালানো যাবে না, তো ঘরেও যে ফ্যানের তলায় মেলে দেবো শুকিয়ে যাবে সেটাও হবে না। মিঠু আর বাবুসোনাকে এখন একটু দেরি করেই ঘর থেকে বের করি, যেহেতু রোদ উঠোনে আসতে একটু দেরি হয়। তো এখন রোদ প্রায় এসে গেছে আর দুজনকেই বাইরে বার করে দিয়েছি। আর এই তো এখন একটা পেয়ারা টুকরো করে নিলাম, দুজনকেই খেতে দিয়ে নেব। ওই ঘরের বোতলগুলো তো ভরে আগেই রেখে দিয়েছি, আর এইবার মা আর বাবার বোতলগুলোও ভরে নিচ্ছি। মা সকালবেলায় ফ্রেশ হয়ে চা খেয়ে এখন একটু ঘুমোচ্ছে, মানে প্রায় ঘুমিয়েই পড়েছে। তো এবার আটা মেখে নেব, দিয়ে রুটি করে তারপর মাকে খাবারটা দেবো যখন তখন ডেকে নেব। মায়ের জন্য এই দিদিকে রেখে সত্যিই আমার ভীষণই উপকার হয়েছে, কারণ একা হাতে না সমস্তটা কিন্তু আমি কিছুতেই সামলাতে পারতাম না। এই দিদি থাকায় আমাকে কিন্তু মায়ের এদিকটাতে কোনো কিছুই দেখতে হয় না। মায়ের কাচাকুচি বলো, মায়ের বাসন মাজা বলো, এই সমস্ত কিছুই কিন্তু ওই দিদিই করে। আমি মায়ের টাইম টু টাইম খাওয়াটা শুধু সামনে পৌঁছে দিই। আটাটা নিয়ে সোজাই ঘরে চলে এসেছি, যেহেতু তরকারিটা বসানো ছিল, তো এদিকে তরকারিটাও প্রায় হয়ে গেছে। আর চাল যেহেতু ভিজিয়ে রাখি সকাল সকালই, অনেকক্ষণই চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একদম ধুয়ে ভিজিয়ে রাখি আর কি। তো এই যে এবার হাঁড়ির মধ্যে দিয়ে নিলাম, ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে নেব।
আজকে সবার জন্যই রুটি হচ্ছে। বাবানকেও বলেছিলাম আজকে রুটিই খেয়ে নিতে, তো বাবান বললো যে আজকে রুটি খাবে না, সে ভাত খাবে, আর তার সাথে ওই গাজর আলু একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিতে হবে। তো গাজর আলু পেঁয়াজ ভাজাটা কিন্তু রুটির সাথেই বেশি ভালো লাগে, কিন্তু বাবান বললো ভাত দিয়ে খাবে। ঠিক আছে, ওর জন্য একটু ওই প্রেশারেই ভাতটা বসিয়ে দিয়ে নেব, তাহলে হাঁড়িতে ভাতটা আজকে একটু দেরি করে বসালেই চলবে। তো ওই দিকটাতে ছোটো কড়াইটা বসিয়ে দিয়ে নিলাম। আর কড়াইয়ের মধ্যে যেহেতু আগের দিনকে ওই বড়া ভেজেছিলাম, তো অনেকটাই তেল ছিল, তো খানিকটা তেল আমি ওই কৌটোর মধ্যে নামিয়ে রেখে দিয়ে নিলাম। আর একদিকে ভাজাটা করতে থাকবো আর একদিকে আটাটাও মাখা হয়ে যাবে। বাবানের জন্য দুটো হুডি আর তিনটে প্যান্ট আমি অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা হুডি এসে পৌঁছেছে আর তিনটে প্যান্ট চলে এসেছে, আরও একটা হুডি এখনও আসবে। তো এইটা দেখো, অরেঞ্জ কালারের একটা হুডি, অরেঞ্জ আর কালোর মধ্যে সত্যি ভীষণই কিন্তু সুন্দর লাগছে,
এটা পরে ভালো লাগবে।
সুন্দর লাগছে। ওই ওই তিনটে কালারই সুন্দর, দেখ পরে পড়তে টড়তেও বেশ যেতে পারবি।
কালোটাই সত্যি ভালো লাগছে।
না, তিনটে কালারই ভালো, কালোটা তো ভালোই, তিনটে কালারই টুক করে কোথাও বেরোলি পরে, তাই না বাবা? ভালো লাগছে না? সুন্দর লাগছে প্যান্টগুলো, ভালো হয়েছে।
কষ্ট হবে না, অত ইয়ে না, টাইট না।
হ্যাঁ, আর এই শীতকালে তো, শীতকালে এরম ধরনের পরলেই তো ভালো লাগবে। ভালো করে দেখ গুবলু, মনে হচ্ছে যে একটুখানি চেঞ্জ করা দরকার। দেখ তো পায়ের নিচটা ঠিক লাগছে।
আমি এবার
আচ্ছা ঠিক আছে, এক বছর আবার কি দু বছর ধরে পরবি নাকি? এবছর গেলেই যথেষ্ট নেই, আবার সামনের বছর হবে। খুব ভালো হয়েছে প্যান্টগুলো। তো এই যে সকালে রুটি শাঁকা হয়ে গেছে, মা আর ওই দিদির তরকারি আর বোঁদে দিয়ে রুটি দিয়ে নিচ্ছি। সবজি বাজার একেবারেই বাড়ন্ত ছিল, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কিছু সবজি নিয়ে আসতে। আর এই পেঁপে দেখলেই না আমার যে কী যে বিরক্ত লাগে কি বলবো। আবারও তিনটে পেঁপে নিয়ে এসে হাজির। এর আগের দিনের পেঁপেগুলো তো দিদির বাড়ির থেকে জামাইবাবু এসে দিয়ে গিয়েছিল, তো সেগুলো তো খাওয়া হয়ে গেছে। আরও তিনটে পেঁপে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তো এখানে পালং শাক নিয়ে এসেছে, তার সাথে নিয়ে এসেছে বেগুন, আর ফুলকপি রয়েছে, তার সাথে রয়েছে উচ্ছে। এখন বেগুনের অনেক দাম, কিন্তু কিছু করার নেই, পালং শাকের চচ্চড়ি খেতে গেলে বেগুন তো লাগবেই। বেগুন ছাড়া কোনো রকম চচ্চড়ি যেন একদমই হয় না। শীতের সময় সবজির দাম কিন্তু অনেকটাই কমে যায়, কিন্তু জানি না এবছর শীতের সবজির দাম এখনও পর্যন্ত কিন্তু একটুকুও কমেনি। তো সকালের খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে, বাটিটার মধ্যে আরও একটুখানি তরকারি রয়েছে, যাকে ওটা খেয়ে নিয়ে মেজে নিলেই হবে। আর এই যে আজকে রুই মাছ নিয়ে এসেছে, তবে এটা কিন্তু ওই সেই জ্যান্ত রুই, একদম গোটা একটা রুই। তো যাই হোক, এটাকে এখন ধুয়ে নিয়ে চলে আসি। একটা গোটা মাছ যেহেতু এনেছিল, অনেকটাই মাছ ছিল, তো আমাদের 2 দিন হয়ে যাবে, মানে আজকে দুবেলার হয়েও আরও একদিনের কিন্তু একবেলার হয়ে যাবে। তো সেই বাড়তি মাছগুলো ফ্রিজে রেখে দিলাম, আর এই মাছগুলো রান্না করে নেব।
পালং শাকটা আজকে আর রান্না করছি না, পালং শাকটা রেখে দিলাম। আজকে যেহেতু উচ্ছে রয়েছে তাই আজকে একটু উচ্ছে আর আলু ভাজা করে নিচ্ছি, মানে ওই উচ্ছে আলু ভাজা করব আর তার সাথে মাছের ঝোল। বাবান তো আবার আমাদের মাছের ঝোল খাবে না, তাই ওর জন্য আবার একটু আলাদা করেই করতে হবে। যেহেতু ভালো বেগুন রয়েছে তাই একটু আলু আর বেগুন দিয়ে ওর মাছের ঝোলটা একদম পাতলা করে করে দেবো, একটু ধনেপাতাও দেবো তার মধ্যে। আর আমাদের মাছটা না আজকে ওই মেটে আলু দিয়ে রান্না করব। মেটে আলুটা কবে থেকে যে মা এনে দিয়েছে কিন্তু রান্না আর করা হচ্ছিল না, তা আজকে এই মেটে আলু নিয়েছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু মেটে আলু খান না, যেহেতু মাছের ঝোলটা এক জায়গাতেই করব তাই ওই এমনি আলু মানে গোল আলু আর কি, সেই আলুটাই টুকরো করে নিয়েছি। বাবার জন্য ওই আলু, আর আমাদের জন্য মানে আমি, তোমাদের দাদাভাই আর মা, আমরা তো মেটে আলু ভালোবাসি, মানে ভীষণই ভালোবাসি যাকে বলে, তো আমাদের জন্য ওই আলু। কিন্তু রান্নাটা হবে একই জায়গায় একই কড়াইতে। আর এই মেটে আলু দিয়ে মাছের ঝোল করলে ধনেপাতা দিলে তো ভীষণই টেস্টি লাগে খেতে, তো ধনেপাতাও অবশ্যই দেবো। তবে বাবার মাছের ঝোলটা দুবেলারই একদম আগে তুলে রেখে তারপর বাকি ঝোলটার মধ্যে ধনেপাতা মিশিয়ে দেবো। আলাদা করে রান্না করলে করাই যায়, কিন্তু কি বলতো আলাদা করে করতে গেলে এখন আমার সমস্যাটা একটু বেশি হয়ে যাবে। এমনিতেই অনেকটা বেলা হয়ে যায়, তো আরও অনেকটাই বেলা হয়ে যাবে, সেই কারণেই আর ওই আলাদাভাবে না করে একসাথেই রান্না করে নিচ্ছি। এখনও অবধি যতটুকু রান্না কমপ্লিট করতে পেরেছি চলো এক ঝলক দেখিয়ে নিই। এখানে খানিকটা মাছের তেল ছিল, তো সেইটাকে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে বাবার মাছটা না ঠিক এইভাবে আলাদা করে তুলে রেখে দিয়েছি। দেখো এমনি আলু দিয়ে যেরকম রান্না করেছি, ধনেপাতা কিন্তু এর মধ্যে একদমই দিইনি। বাবারটা তুলে নিয়ে তারপর এই যে আমাদের মেটে আলু দিয়ে যে মাছের ঝোল করেছি তার মধ্যে ধনেপাতা কুচি খানিকটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর আমার বাবানের বেগুন আলু ধনেপাতা দিয়ে একদম পাতলা করে ঝোল, কি যে খায় ছেলেটা, একদম পাতলা করে ঝোল। তো এখানে দেখো মানকচু, সেই যে মা মানকচু দিয়ে গিয়েছিলো সেইটাকে আজকে ওই একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, তেলে ফোড়ন দিয়ে নেব। এইসব বাটাবুটি রান্নাগুলো আমার শাশুড়ি মা এত ভালো রান্না করে যে কি বলবো। এইসব রান্নাবান্নাগুলো আমি যেন সেই রকম একটা ভালো পারি না, আর সত্যি কথা বলতে গেলে করে খেতে ইচ্ছা করে না। সব রকম রান্না করি, সব ঠিক আছে, কিন্তু পাতা বাটা বলো, এইরকম কচু বাটা বলো, এইগুলো যেন মনে হয় কেউ রান্না করে দিলে সেটা খেতে বেশি মজা লাগে। তো কিছু করার নেই, মা তো এখন আর পারবে না, আর কচুগুলো নষ্ট করেও লাভ নেই। কিছুটা বাড়ির সবার মধ্যে ভাগ করে দিয়েছি, আর কিছুটা আমার জন্য রেখেছিলাম, সেটা আজকেই করে নিলাম। তবে মা কচু বাটা খাবে না, আমার শ্বশুরমশাইও খান না, আর ইদানিং দেখছি তোমাদের দাদা ভাইও খেতে চায় না। তো সুতরাং এইটা শুধুমাত্র আমার জন্য, তাই একটু রসুন দিয়েই এটাকে করে নিলাম। আর হ্যাঁ, তখন উচ্ছে আলু ভাজাটা তোমাদের দেখানো হয়নি, এই যে উচ্ছে আলু ভাজাটাও এখানে ঢেকে রেখে দিয়েছি। চলো এবার গ্যাস পরিষ্কার করে নিয়ে মাকেও জিজ্ঞেস করে নিই যে মাকে এখন ভাত দেবো কিনা। কি এনেছে রে?
দেখো
বিস্কুট, হ্যাঁ এটা ঠিকঠাক এনেছে। এটা বাবা ঝুড়ি ভাজা, মুড়ি, এই এটা খুব ভালো এনেছে। ঝুড়ি ভাজা চায়ের সাথে খেতেও কিন্তু বেশ লাগে, তাই না? চপ আনতে যাচ্ছে কত সেজে গুজে, বাবা হাতে ঘড়ি পরে, নতুন হুডি পরে, নতুন প্যান্ট পরে। কই দেখি ঘোর, ভালো করে দেখা। বড় হচ্ছে বাবান, কত স্টাইল যে বেড়েছে এখন, কি আর বলবো। তাড়াতাড়ি আসবি। এই যে ঝোলার মধ্যে নিয়েছে টাকা। বাবান চপ নিয়ে চলে এসেছে, আমরা তো চা দিয়ে খাবো। তো মা বিকেলবেলায় চা খাবে না, মা বললো একটু হরলিক্সগুলো দিতে, আর বাবার জন্য একটু লিকার চা করে নিলাম। সবার জন্যই চপ আনা হয়েছে, তবে আমরা এখন চা দিয়ে খাবো, আর বাবা কিছুতেই তো চা দিয়ে খায় না। তো বাবা যখন মুড়ি খাবে বাবাকে তখন মুড়ি দিয়ে দিয়ে নেব, আর মাও এখন খাবে না যেহেতু হরলিক্স খাচ্ছে, তো ওদেরটা রাখা থাক, যখন খাবে তখন ওদেরকে দিয়ে নেব। তো এই যে বাবানেরও আজকে একটু চা খেতে ইচ্ছে হয়েছে, যেহেতু শীতকাল পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, তো আমাকে বললো একটু চা করতে, তো ওর জন্যও চা আজকে করে নিয়েছি। মানে আমাদের তিনজনেরই দুধ চা এখানে রয়েছে। আর এই যে এই চপটা আমি প্লাস্টিকে ভরে রেখে দিই, তাহলে বেশ খানিকক্ষণ গরম থাকবে, ওরা যখন খাবে মুড়ির সাথে দিয়ে নেব। ঠান্ডা পড়ে গিয়েছে, এখন তো আর ওই শর্ট হাতা নাইটিগুলো পরা যায় না, ফুল হাতা নাইটিই লাগে। তো আমাদের বাড়ির সবাই নাইটি নেবো, তাই পম্পাকে আসতে বলে দিয়েছিলাম। পম্পা অনেকগুলো নাইটি নিয়ে এসেছে, তো ভীষণই সুন্দর সুন্দর নাইটি। তবে তার মধ্যে থেকে একটা নাইটি আমার পছন্দ হয়েছিল, সেইটা আবার আমাদের কাকিমা নিল। তো আমি আবার বলে দিলাম যে কাকিমা নিক, তুমি বরঞ্চ আমাকে সেম নাইটি একই কালারের আর একটা এনে দিও, আমি নেবো খুনি। তো দেখো নাইটিগুলো সত্যিই ভীষণই কিন্তু সুন্দর, আমি এর কাছ থেকেই 12 মাস নিই এবং কাপড়ও ভীষণই ভালো। মেয়েদের পছন্দ করা কখনোই শেষ হয় না, একটা কিনতে এসে পাঁচটা আমরা দেখবই। তো চলো এগুলো এখন হতেই থাকবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে আজ আসি, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। তোর মা ওই ডিপ কালারটা পছন্দ করছে।
কোনটা?
এইটা নেবো নেবো বল, এটা নেবো।
এইটা নাও।
আমার বাবা যখন বলেছে।
তোর মা ওই ডিপ কালারটা পছন্দ করছে।
ওই যে ডিপটা তোর মা।
ও ওইরকমই পছন্দ, উল্টো পাল্টা খুঁজেই পাওয়া যাবে না।
আর মাসি এটা দিচ্ছে, এটা মাসি নিচ্ছে, তাহলে এটা নেবো।